এই যে নাই ভিটামিনের মলম নাই। গানা বাজা দো, হে গানা বাজা দো, গানা বাজা দো, গানা বাজা দো।
কে রে এনে খুঁড়ি বাংলো কেরা? এটা তো মনে হয় আরিফুলের খুঁড়ি, কিন্তু তুই খুঁড়ি বাংলো কে? সকাল থেকে তোর বাইতে থাকতেছি না, ঘটনা কি? ওই খারা, তুই কনে গেছিলি? আর তোর হাতে কি ওটা?
আতা কি দেখে কিছু না।
দেখে তো চিনতেছি না, টলি ব্যাগের না গেল দেখা যায় বিদেশে যাবি নি?
হে কি কও, বিদার জমকে? এটার নাম হইলো ডিজে স্পিকার।
ডিজে স্পিকার এটাতে কি করে?
এটা দিয়ে গান শুনে, এটা জোরে দিলে তুমি ড্যান্স করবা।
তাই নি? তাই এটা কোন দিকে আনলি তুই?
কোনতে কানু কি নামছি?
কি না আনছ? পয়সা পেলি কোনে?
পয়সা আর কোন পামু, এই যে দাও না খুঁড়ে ভাঙছি।
ওই তুই এত সাহস কোনে পেলি? এই খুঁড়ি ভেঙে পয়সা এনে তুই শয়তানের বাসা কিনে নিয়ে এলি?
এমন তো আর আন নাই, গান শুনবেন নাকি আনছি।
গান শুনবার নিকে তাই এত বড় তো আনলি, এটা না তোর থেকে বড়।
বড় তাই তো ভালো, সাউন্ড বেশি হবো।
এটা জুইরা সাউন্ড দিলে না আমাকে পাড়ার ব্যাক মেশের কান নষ্ট হয়ে যাবো গা।
দশেন মানুষের কান নষ্ট হবো কে? এটা তো আমি সব সময় বাজাম না,
তাহলে কোন সময় বাজাবি?
এটা বাজাম আমি রাত্রে, যে সঙ্গে সব মানুষ ঘুমাইবো এ সঙ্গে তো কিট্টু শুনবো না।
দেওয়া আছে কি মন রাগ ওঠে, রাতে বাজালে তো মানুষের বেশি অসুবিধা হবো।
রাইতেই তো ভালো হবো, মানুষে ঘুমাইলে তো আর চোখে দেখে না।
তোর ওগুলো করে দিয়ে নেবো এখন, মানুষ ঘুমাইলে চোখে না থাকলে কি হবো, কানে কি হলো না? আচ্ছা কত তুই এটা কত কিনে আনছ?
দাম কমে নিছে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা দিয়ে তুই এই গন্ডায় কিনছ? খারাপ তোর আছে কটা দিয়ে নই গাড়ি করে।
খাইছে রে তাড়াতাড়ি ভাব তুরি।
হাই হাই, ওর আবার কি হলো? আরিফুল এমনি গেছি তোর মারুম না তো। ওই আরিফুল, আরিফুল না, ওর তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে যাই। ডাক্তার ভাই দেন স্যার বলে কি হয়েছে?
কে আরিফুলের আবার কি হয়েছে?
কি হয়েছে জানলে আবার আপনার বললাম শিখে।
ইডেও তো হাসাই হরিণছে দেখি কি হয়েছে।
ডাক্তার ভাই কি বুঝলেন, কি হয়েছে?
ওর বেমার ধরা পড়ছে, তাহলে আমি চিকিৎসা করুম কি?
আবার জিগাইতেছে, যা করবেন তাড়াতাড়ি করুন।
তাহলে ওর বেমার হিসেবে ইনজেকশন দেন না সাইড দেয়া, কিন্তু ইনজেকশনের হই গুনে হবো কলমের নাগাল মোড়া মোড়া।
কাকা আমি এনে কে?
এ ডাক্তার ভাই ভালো হয়ে গেল বোন।
তাই তো দিহি যাই গিয়ে ইনজেকশন কাটা তাও দেন না না।
আচ্ছা ডাক্তার ভাই, আসলে ওর হয়েছিল কি?
ওর তো এমন কিছু হইসাল না, আসলে ওর শরীরটা দুর্বল, ওরে কিছু ভিটামিন খান লাগবো।
তাহলে ভিটামিনের ওষুধ দিয়ে দেন। আরে ফুল ওষুধ খাবি কি?
খামু খাম না কে, যে দুর্বল হয়েছে আমি।
তাহলে ডাক্তার ভাই তাড়াতাড়ি ওষুধ দিয়ে দেন।
আচ্ছা দিতেছি। আরিফুল ভিটামিনের বোতল দেই।
না, আমি বোতল খেয়ে না, বমি আহে।
তাহলে ভিটামিনের ট্যাবলেট আছে এগনে দেই।
না গো, ট্যাবলেট আমার গলাতে যায় না।
ট্যাবলেটও খাইবে না, তাহলে ভিটামিনের ইনজেকশন আছে হেডে দিয়ে দেই।
খায় তো কাম না, ইঞ্জেকশন নেবো, ইঞ্জেকশন নিলে দুঃখ পাম না।
বোতল খাইলে বমি আহে, ট্যাবলেট গলা দেওয়া যায় না, ইনজেকশন নিলে দুঃখ পাও, তাহলে কি দিমু তোমারে?
হ্যাঁ তো, তাহলে তোর দিব কি এখন?
এই যে নাই ভিটামিনের মলম নাই।
কি কও তুমি, ভিটামিনের কোন মলম আছে না?
কে বিষের মলম থাকে, ভিটামিনের মলম থাকে না কে?
এ ডাক্তার ভাই, আরে ভিটামিনের ওষুধ দেন না, ওর একটা লিভারের ওষুধ দিনছে।
লিভারের আর কি দিমু, বোতল খায় না, ট্যাবলেট খায় না, আর লিভারেরও তো মলম নাই।
লিভারের মলম নাই, তাহলে একটা কাম করুন, লিভারের একটা ব্যান্ডেজ দেন।
হ্যাঁ।
ডাক্তারের আবার কি হলো? এ ডাক্তার ভাই, ডাক্তার ভাই দেওয়া কি হলো? রুগীতে কথা ডাক্তার মরে তাহলে কেমন হবো? আরে বল বিপদ ওর ওকে তাড়াতাড়ি নো যায়।
হ ন যায়, আবার এই ডাক্তার নিয়ে মেডিকেল নিয়ে জানাবো।